কাউকে আপনি টাকা দিয়ে বিশ্বাস না করে আপনি নিজের বিশ্বাসী লোক আপনি নিজেই হতে পারেন। আপনার কাজের মাধ্যমে আপনি যদি কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেন, কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করলে হবে না। বর্তমান যে আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে কৃষিকাজের সাথে, আপনি যদি স্মার্টভাবে স্মার্ট কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করেন তাহলে দেখা যাচ্ছে আপনি ভালো কিছু করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যে সকল ভাইরা বর্তমানে প্রবাসে আছেন, প্রবাস থেকে এসে কি করবেন হেজিটেশনে ভুগতেছেন, বা যে সকল ভাইয়েরা প্রবাসে থাকা অবস্থায় স্বপ্ন দেখতেছেন যে আমি দেশে এসে একটি খামার করব, আমি একটি ব্যবসা করব, সেই সকল ভাইদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে পারে। আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ইনশাআল্লাহ বাজিয়ে দিবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও বানাচ্ছি। যে স্ক্রিনে আপনি দেখতেছেন চতুর্দিক দিয়ে বাঁশ গাড়া আছে, এটা এ প্যাটার্নের একটি জাংলা হচ্ছে। আমি নিচে দেখাবো আপনাদের, শশা রোপণ করেছি আমি এখানে। নেদারল্যান্ডের তুষারা নামক একটি শশা বীজ রোপণ করেছি। যে সকল ভাইয়েরা দেশে আছেন, ভাবতেছেন কি করবেন, কারো কাছে টাকা দিয়ে সেই টাকা তোলা অনেক কঠিন কাজ। আমি মনে করি কাউকে আপনি টাকা দিয়ে বিশ্বাস না করে আপনি নিজের বিশ্বাসী লোক আপনি নিজেই হতে পারেন। আপনার কাজের মাধ্যমে আপনি যদি কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেন, কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করলে হবে না। বর্তমান যে আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে কৃষিকাজের সাথে, আপনি যদি স্মার্টভাবে স্মার্ট কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করেন তাহলে দেখা যাচ্ছে আপনি ভালো কিছু করতে পারবেন। অনেকেই কৃষিকাজ করে সেই দাদার আমলের যে সিস্টেম বা বাবার দাদারা যেভাবে করতেছে ওইভাবে যদি আপনি কৃষিকাজ করেন তাহলে দেখা যাচ্ছে আপনি লসের সম্মুখীন হবেন। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো, আপনি যদি গ্রামে থেকে থাকেন, আপনার যদি গ্রাম ভালোবাসেন, আপনার আশেপাশে যদি জমি থাকে বা আপনার জমি না থাকে তাও চলবে, আপনি কারো না কারো জমি লিজ নিয়ে আপনি আমার মতো যদি শশা ক্ষেত করতে পারেন বা আগাম যে সবজিগুলো হয়ে থাকে আপনার সিজনের আসার, ধরেন আমি এখন শশা করতেছি, সামনে শশা ভালো একটি প্রাইস বিক্রি করতে পারবো বা টার্গেট নিয়ে বিক্রি করব, সেই ধরনের টার্গেট নিয়ে যদি আপনি কোনো সবজি ক্ষেত করেন বা সবজি চাষ করেন তাহলে হয়তো বা ভালো কিছু করতে পারবেন। অনেক ভাই প্রবাস জীবনে অনেক সময় কাটিয়েছেন, ভাবতেছেন এবার দেশে এসে একটি নিজে নিজের মতো করে স্বপ্ন, আপনার স্বপ্নগুলোকে আপনি বাস্তবায়ন করবেন। সেই স্বপ্ন স্বপ্নগুলো যদি আপনি বাস্তবায়ন করতে চান, কাউকে টাকা দিয়ে নয়, কারো পিছে টাকা দেওয়ার পর আপনার তার পিছে পিছে ঘুরে নয়, আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন যদি করতে চান তাহলে আপনাকে একটু মেহনত করতে হবে। যদি আপনি গ্রামে বসবাস করে থাকেন আপনি অনেক কিছুই করতে পারেন। সেই ধারাবাহিকতায় আমিও একজন গ্রামের ছেলে, আমি খুব সাধারণ একটি মানুষ এবং কি মধ্যবিত্ত ফ্যামিলির একজন সন্তান। আমারও স্বপ্ন ছিল সৌদি আরবে যাওয়ার আগে আমি সৌদি যাব, সৌদি গিয়ে আল্লাহ তাআলার রহমতে আমি হজ করব এবং টাকা পয়সা কামিয়ে ফ্যামিলিকে ভালো রাখবো। এভাবে করে আমার জীবনের 18টি বছর আমি সৌদি আরবে কাটিয়েছি। এখন দেশে যে কোনো কারণবশত আমার আসতে হয়েছে। আসার পর আমি ভাবলাম যে আমি কি করব, আমি কারোর সাথে বিজনেস করতে গিয়ে কিছু টাকা লস করেছি বা তার পিছনে এখন আমার দৌড়ানো ছাড়া কোনো উপায় নাই। এজন্য আমি দ্বিতীয়বার কারো পিছে না দৌড়ি আমি নিজের মতো করে, আপনি স্ক্রিনে দেখতেছেন যে আশেপাশে বা নিচে আপনার মালচিং বিছিয়ে বা পলিথিন কাগজ বিছিয়ে আমি শশার চারা রোপণ করেছি। এখান থেকে যদি আল্লাহ তাআলা আমাকে কিছু দেয় তাহলে হয়তো আমি ভালো কিছু করতে পারবো। আপনিও যদি প্রবাসে থেকে এই ধরনের স্বপ্ন দেখে থাকেন, দেশে এসে আপনি নিজে কিছু করবেন, তাহলে হয়তোবা আপনি আমার সাথে একমত হবেন যে আমি নিজের মতো করে আমি একটি জমিকে শশা রোপণ করেছি বা শশা আবাদ করেছি। আপনিও আমার মতো শশার আবাদ বা অন্য যে কোনো সবজি আপনি আবাদ করে ভালো কিছু করতে পারবেন। অনেক ভাই আছেন যে গরুর খামার করতে চান। হ্যাঁ, আমি নিজেও একজন খামারি, আমার একটি ছোটোখাটো গরুর খামার আছে। আমার 3-4 বিঘা জমিতে আমি ঘাস রোপণ করেছি। আপনি যদি গরুর খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে গরু কেনার আগে মিনিমাম যদি 4টা 5টা গরু পালতে চান আপনি বা পালন করেন, তাহলে আপনাকে অবশ্যই ঘাস রোপণ করতে হবে। আপনার গরু কেনার 6 মাস আগে থেকে যদি আপনি ঘাসের ব্যাকআপ দিতে পারেন তাহলে হয়তোবা আপনি সেখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। এছাড়া আপনি যদি শখের জন্য গরু পালন করেন তাহলে হয়তোবা দানাদার খাদ্য এবং ফিড খাওয়িয়ে আপনি গরু পালতে পারবেন, কিন্তু আপনি সেখান থেকে কোনো প্রফিট করতে পারবেন না। যদি কোনো ভাই কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে চান, যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, প্রবাস থেকে দেশে এসে কি করবেন এই ধরনের তথ্য পেতে চান, এছাড়া যে সকল ভাইয়েরা বর্তমানে সৌদি আরবে আছেন, সৌদি আরব সম্পর্কে আমার এই চ্যানেলটিতে shihabperves এই চ্যানেলটিতে বেশ কিছু ভিডিও দেওয়া আছে। চাইলে আপনি আমার ওই ভিডিওগুলো দেখে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। আমিও সৌদি আরবে একজন উদ্যোক্তা ছিলাম, বাংলাদেশে এসেও ছোটোখাটো করে আমি একজন উদ্যোক্তা। মনে রাখবেন, কেউ যদি আপনাকে একটি রুমে বসে এসির এয়ার কন্ডিশনের ভিতরে বসে আপনাকে কোনো কাজ দেয়, সেটা হবে চাকরি। আর আপনি যদি 10 কেজি পেঁয়াজ বিক্রি করেন রাস্তার পাশে বসে বসে, তাহলে সেটা হবে আপনার নিজের ব্যবসা। এখন সিদ্ধান্ত আপনার, আপনি ব্যবসা করবেন না কারো চাকরি করবেন, সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যে সকল ভাইয়েরা চাকরি করে অর্থ উপার্জন করে তাদেরকেও ছোট করব না, বা যে সকল ভাইয়েরা ছোট উদ্যোক্তা তাদেরও আমি বড় বানাবো না। সে সিদ্ধান্তটা সম্পূর্ণই আপনার। যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে বা আপনি কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে চান, বা সৌদি আরবে কিভাবে কি কাজ শিখে গেলে বা পৃথিবীর যে কোনো প্রান্তেই গেলে আপনি কি কাজ শিখে গেলে ভালো কিছু করতে পারবেন, এই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারেন বা আপনার মূল্যবান মতামত আমাকে আপনার জানাতে পারেন। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আমার এই ভিডিওটিতে যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। এছাড়া আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ধরে দেওয়ার চেষ্টা করবেন। আমি ভুলের ঊর্ধ্বে নই, আমি একজন মানুষ, আমারও ভুল আছে। যদি আপনি আমার ভুলগুলো ধরিয়ে দেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এই কারণেই মানুষের ভুল, যে ভুল করে সে কখনো ওই সময় ভুলগুলো দেখতে পায় না। আমিও তার ব্যতিক্রম নই, আমারও ভুল হতেই পারে কথায় বা আমার কোনো কাজে। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে আমার ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে পারেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।